আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সে বাড়ি যাবে, আমি ভাত খাবো, তুমি বই পড়বে, এরকম ভবিষ্যৎকালের অসংখ্য কথা আমরা সকাল থেকে রাত্র সর্বদা বলে থাকি। তো ছোট্ট কিছু টেকনিক ফলো করলেই আমরা এগুলোকে খুব ইজিলি ইংরেজিতে বলতে পারি। তো চলো আজকে সেই টেকনিকটাই শিখে ফেলি। দেখো, আমরা ভবিষ্যৎকালের বা আগামীর কথাগুলো বলার ক্ষেত্রে স্বাভাবিকভাবেই বাক্যের শেষে ব বা ব, বে, বা এগুলো ইউজ করে থাকি। যেমন সে খাবে, সে বাড়িতে যাবে, আমি ভাত খাবো, তুমি বাড়ি থেকে আসবা, এগুলো ইউজ করে থাকি। তো এই ধরনের সিন্ড্রোম থাকা বাক্যগুলো যখন আমরা ইংরেজি করতে যাব তখন স্ট্রাকচারটি ফলো করব। প্রথমে সাবজেক্ট নিব, দেন উইল নিব, এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম নিব, যেটাকে আমরা ভার্বের প্রথম রূপ বলে থাকি, সর্বশেষ অবজেক্ট নিব। দেখো, এখানে আমি একটি উদাহরণ এনেছি, তুমি বাজারে যাবে, ভবিষ্যতের কথা এবং শেষে বে আছে, এজন্য আমরা এই সূত্রটা নিতে পারবো। প্রথমে সাবজেক্ট তুমি, ইউ, এরপরে will, will দেন ভার্বের পাস্ট প্রেজেন্ট ফর্ম, ভার্ব এখানে যাবে, যাওয়া, গো। এখন অবজেক্ট কোথায় যাবে? বাজারে, টু মার্কেট। তাহলে তুমি বাজারে যাবে, you will go to market. সে মাদ্রাসায় যাবে, he will go to madrasa. আমি বাড়িতে যাব, I will go home. এভাবে আমরা খুব ইজিলি এই ধরনের বাক্যগুলোকে ইংরেজি করে ফেলবো। এখন আমি যদি এটাকে না বোধক করে প্রকাশ করতে চাই যে আমি বাড়িতে যাব না, সে ভাত খাবে না, সে ঘুমাবে না, সে আসবে না, এ ধরনের বাক্য আমরা যদি ইংরেজি করি, এখানে একটি উদাহরণ টেনেছি, তুমি বাজারে যাবে না। এর আগে শিখেছি যাবে, এখন যাবে না। খুব সহজ, জাস্ট উইলের সাথে একটি নট যোগ করে দিতে হবে। উইলের পরে একটি নট, বাকি সব এক। যেমন প্রথমেই সাবজেক্ট you, এরপরে স্ট্রাকচারে উইল, শুধু নতুন করে not, will not, then verb, ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্ব যাওয়া, গো, দেন অবজেক্ট কোথায় যাবে না, বাজারে, টু মার্কেট, মার্কেট।
দেখেন, you will not go to market, তুমি বাজারে যাবে না। একটু খেয়াল করবেন, এই will not এটাকে আমরা বলতে পারি WON'T, won't. তাহলে you won't go to market, তুমি বাজারে যাবে না। এখন এই ধরনের কথাগুলোকে আমরা যদি প্রশ্নে নিয়ে আসি যে তুমি কি বাজারে যাবে, সে কি মাদ্রাসাতে আসবে, আমি কি বই পড়ব, এরকম যদি আগামীর ভবিষ্যতের প্রশ্ন করি কিভাবে করব? খুব ইজি, জাস্ট এই সূত্রটা ফলো করব, একটু একটু ঘুরিয়ে উইল শব্দটা আমরা শুরুতে নিয়ে আসব, বাকি সব এক, not use করব না। যেমন তুমি বাজারে যাবে, you will go to market, তুমি কি বাজারে যাবে, জাস্ট উইলটা আগে নিয়ে আসবো, will then subject you, এরপরে ভার্ব গো, এরপরে অবজেক্ট টু মার্কেট, মার্কেট। প্রশ্ন হয়ে গেল, will you go to market, তুমি কি বাজারে যাবে? দেখেন খুব ইজিলি। এখন আমরা যেহেতু একটি প্রশ্ন করে ফেলছি তুমি কি বাজারে যাবে, প্রশ্ন একটি করলে বিভিন্নভাবে অনেক প্রশ্ন চলে আসে, যেমন তুমি কখন বাজারে যাবে, তুমি কেন বাজারে যাবে, তুমি কার সাথে বাজারে যাবে, তুমি কোথায় যাবে, এরকম নানা প্রশ্ন। তো এই বিভিন্ন ধরনের প্রশ্ন করার জন্য আমাদেরকে কিছু WH questions জানতে হবে অর্থসহ। আমি এখানে 5টি WH question নিয়েছি, এটাকে বলা হয় WH questions. আমরা এই কোশ্চেন্সের অর্থগুলো প্রথমে জেনে নিব। দেখেন ওয়েন, যার অর্থ কখন, এরপরে ওয়াই, যার অর্থ কেন, এরপরে হাউ, যার অর্থ কেমন বা কিভাবে, দেন ওয়্যার, ওয়্যার অর্থ কোথায়, এরপরে সর্বশেষ উইথ হোম, that means কার সাথে। এখন আমরা একটু খেয়াল করবেন, আমরা যখন বলেছি তুমি কি বাজারে যাবে, আমরা ট্রান্সলেট করেছি will you go to market. এখন যদি আমরা বলি কখন তুমি বাজারে যাবে, এই সেন্টেন্সটির সাথেই জাস্ট when যুক্ত করে দিবে, when will you go to market, কখন তুমি বাজারে যাবে। যদি আমরা বলি কেন তুমি বাজারে যাবে, এই সেন্টেন্সটির সাথে ওয়াই যুক্ত করে দিব, why will you go to market, কেন তুমি বাজারে যাবে। যদি আমরা বলি কিভাবে তুমি বাজারে যাবে, এই সেন্টেন্সটির সাথে হাউ যুক্ত করে দিব, how will you go to market. যদি বলি তুমি কোথায় যাবে, যেহেতু কোথায় জিজ্ঞেস করেছি এজন্য মার্কেট অবজেক্টটি নেওয়া যাবে না, তাহলে আমরা এবার বলতে পারি ওয়্যার will you go, তুমি কোথায় যাবে। যদি বলি তুমি বাজারে কার সাথে যাবে, with whom will you go to market, কার সাথে তুমি বাজারে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি ভবিষ্যৎ নিয়ে যে কোনো কথা এখন তুমি খুব ইজিলি বলতে পারবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।